এখন গাইজ মাথায় একটা শয়তানি বুদ্ধি আসছে, আমাকে ছেলেপেলে সব কাকু বানিয়ে দিচ্ছে। ওদিকে গাইজ ব্রাইডাল শুট চলছে, মানে আমি তো what is up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। সো আবার একটা ব্র্যান্ড নিউ ফ্রেশ মোটো ব্লগে তোমাদেরকে জানাই সুস্বাগতম। গাইজ এই অ্যাঙ্গেল ঠিক করতে করতে আমার সারাদিন চলে যায়, অ্যাঙ্গেলটা কেমন আসছে বুঝতে পারছি না। গোপ্রো থাকলে এক ব্যাপার ছিল, ব্যাস এখন অন্য জিনিস দিয়ে রেকর্ড হচ্ছে, তার জন্য আর এক ব্যাপার। কি আর খবর গাইজ, দুঃখের কথা, আর কিছু কওয়ার নাই। দেখো আর একটা সুপারনোভা ব্লু গাইজ, ওটা হচ্ছে 2023-এর মডেল, আর এটা হচ্ছে 24-এর মডেল। 23 আর 24-এর মডেলে হচ্ছে খালি একটাই তফাৎ আছে আপাতত আমার চোখে যেটা পড়েছে, আমি কম্পারিজন করিনি, শেপ হেডলাইটটা। 23-এর মডেলে রাউন্ড শেপের হেডলাইট, আর এটাও রাউন্ড শেপের বাট অন্য মডেল এলইডি হেডলাইট। এই কদিন ওয়েদারের জন্য বেরোতে পারছিলাম না, বিশাল খারাপ ওয়েদার। আজকে একটু ওয়েদারটা ঠিক হয়েছে, তার জন্য বেরোলাম। তো এমনিতেই লেট হয়ে গেছে অনেকটাই, because time দেওয়া হয়েছিল 4:30, বাট রাইডে বেরোতে বেরোতে আমার 4:45 বেজে গেছে। তো গাইজ ফার্স্টে একটু ফুয়েল আপ করে নিতে হবে হালকা করে, তেল প্রচুর আছে এখনো, তাও হালকার উপরে একটু ফুয়েল আপ করে নিতে হবে। 720 20 এটাই ইয়ে হবে তো পেমেন্ট অনলাইন, ওটাই করে দিচ্ছি অনলাইন।
Rupees 720 received on PhonePe.
তো গাইজ কেসটা হয়েছে আজকে superbike এদিকে আসছে না, অন্য সাইডে যাচ্ছে, কলকাতার সাইডে। এখন গাইজ আমরা অত দূর যেতে পারবো না, এখন সোজা যেতে হবে ফুলিয়া, আর ওখান থেকে যেতে হবে কলকাতা। অত দূর আপাতত যেতে পারবো না, তার জন্যই ব্যাক করছি। দেখা যাক, আজকে বেরিয়েছি এখন, তাই না একটু ঘুরতে তো হবেই। আজকে আকাশটাও সেই লেভেলের, পুরো রাইডিং এর আদর্শ ওয়েদার গাইজ। এই সময় যেতে হবে লংয়ে, বিন্দাস, দারুণ লাগবে। কি যাচ্ছে? ওরে কাকা, ট্রেন যাচ্ছে, মাল ট্রেন। ডিজেলের ট্রেন এখনো আছে নাকি গাইজ? এটা ডিজেলের ট্র্যাক তো, ডিজেলের ইঞ্জিন, ডিজেলের ইঞ্জিন আছে নাকি এখন? এখানে তো নাই। এটা গাইজ ডিজেলের engine. Engine guys rail line দিয়ে যাচ্ছে, যাক ডিস্টার্ব করবো না। আর আমরা হাই রোড দিয়ে যাচ্ছি, যাই, তারপরে ওইদিকে তাকাতে গেলে মুশকিল হয়ে যাবে, তার জন্যই যেরকম আছে স্যার আমরা আরামসে রিল্যাক্সে যাচ্ছি গাইজ। ওইদিকেও রয়্যাল এনফিল্ড, এদিকেও রয়্যাল এনফিল্ড।
ইয়ো ইয়ো হানি সিং। এই যে গাইস বাচ্চারা superbike দেখার জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ওদের এবার কে বুঝাবে আজকে superbike এদিকে আসবে না গাইস। বেচারা আমাদের মতো মন ভেঙে যাবে ওদের। ওরা এখন ওয়েট করতে করতে ভাববে যে না superbike তো আসছে না। এখানে পুলিশরা দাঁড়িয়ে আছে।
গাইস যেমনটা যেন ইতিমধ্যেই বর্ষাকাল চলে এসছে, আর এই বর্ষাকালে জানোই বাইক নিয়ে তো বেরোনো সম্ভব না বৃষ্টির মধ্যে। তাছাড়াও আপাতত আমার কাছে কোনো গোপ্রো নাই আর ওয়াটারপ্রুফ কেসও নাই যে আমি বর্ষার মধ্যে ভ্লগ বানাবো, যার জন্য ভ্লগগুলো একটু ডিলেতে আসছে। বাট আমি তবুও চেষ্টা করছি গাইস অ্যাক্টিভ থাকার ইউটিউবে।
আকাশ দারুণ লাগছে, আকাশটা, আকাশটা তো। এই যে গাইস বাচ্চারা সব অপেক্ষা করছে সুপার বাইকের।
আগেকার দিনে ধরো গাইস আমরা যখন ছোট ছিলাম সেই সময় sunday তে যখন আমরা ছুটি পেতাম তখন আমরা কি করতাম, এদিক ওদিক একটু খেলে বেড়াতাম বা সাইকেল চালাতাম। বাট এখন যুগ পুরো পাল্টে গেছে গাইস। এখন sunday তে রাস্তার দুই পাশে ছেলেপেলে সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে superbike দেখার জন্য। মানে ইদানিংকালে সুপার বাইকের যা ক্রেজ হয়েছে সেই লেভেলের ক্রেজ গাইস। দুই সাইডে লাইন দিয়ে ছেলেপেলে সব দাঁড়িয়ে রয়েছে superbike দেখার জন্য। আর ওরা জানে যে প্রত্যেক রবিবার এই সাইডে superbike আসে, তো তার জন্য দাঁড়িয়ে থাকে সব।
সুপার বাইকের ক্রেজ দেখ, আজকে superbike আসছে না।
superbike আর আসছে না এদিকে আজকে, superbike সব কলকাতার সাইডে গেছে। এরা বলছে কাকু একটা wheelie হবে।
হে গাইস আমাকে দেখে কাকু মনে হয় তোমাদের? মানে কি বলবো, আমাকে ছেলেপেলে সব কাকু বানিয়ে দিচ্ছে। কি করছি তাহলে? 360 ভিডিও।
ওতে মাউন্ট করে, ওর তো আলাদা ট্রাইপড কিনতে পাওয়া যায় 360। সে তো দাম আছে, গোপ্রোরই দাম কত?
ওদিকে গাইস ব্রাইডাল শুট চলছে, মানে I mean bridal না ঠিক, মানে 360 দিয়ে শুট চলছে, 360 দিয়ে বাইকার শুট, ব্রাইডাল না গাইস, এটা বাইকার হবে, বাইকার শুট।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওই যে শুট চলছে, ওরা সব superbike দেখার জন্য রয়েছে বাচ্চাগুলো। এই জায়গাটায় গাইস গাড়ি নিয়ে উঠতে যা মজা হয়, ফ্লাইওভারে উঠতে, যতবার আমি মানে এসছি এখানে ততবারই বলেছি গাইস মজা হয়, মজা হয়, সত্যি দারুণ মজা হয়, সেই লেভেলের মজা হয়।
এখন গাইস মাথায় একটা শয়তানি বুদ্ধি আসছে, ওই মাঝকে ওখানে যে ভিডিও শুট করছে মাঝখান দিয়ে আমি চলে গেলে ভিডিও 12টা বেজে যাবে। থাক, ফালতু নষ্ট করে লাভ নাই। এই কি পাবলিক! এই যে বাঁদিকে রয়েছে বেথুয়া থানা। Wow guys nice. সামনে লরিটা খেলছে নাকি, একবার এইদিকে একবার ওদিক ঘোরাচ্ছে। এটা ট্রেন, ট্রেন গাইস, ট্রেনের তলার চাকা টাকা এসব নিয়ে যাচ্ছে। ট্রেন গাড়ির উপরে, কি জমানা চলে এসছে গাইস। আগে গাড়ির উপরে করে ট্রেন যেত, I mean lorry, মানে আগে গাইস ট্রেনের উপরে করে গাড়ি যেত, আর এখন গাড়ির উপরে করে ট্রেন যাচ্ছে। নাইস না? আবার আমাদের সেই অতি পরিচিত বেথুয়া টোলে চলে এসেছি।
Line up, line up, line up, ঘুরিয়ে ঘুরিয়ে লাইন আপ।
কমজন আসলেও কি হয়েছে, লাইন করে রাখ।
আবার কি? হ্যাঁ।
3 hours later.
তো গাইস আজকে অনেকগুলো রিলস শ্যুট করা হয়ে গেছে। তো এই রিলসগুলো সমস্তই আমার ইনস্টাগ্রামে দেখতে পাবা, ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো সেখানে গিয়ে তোমরা অবশ্যই রিলসগুলো দেখো আর ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে নিও। সেখানে অনেক কিছু আপডেট দিয়ে থাকি যেগুলো পরে ইউটিউবে আসে আর কি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।